অ্যাম্বুলেন্স, গণমাধ্যম কর্মীরা, হাসপাতাল, ফায়ার সার্ভিস সহ অন্যান্য জরুরি পরিষেবা। সচল থাকবে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট। যাত্রীদের জন্য কারফিউ পাস হবে প্লেনের টিকিট। আরও বলা হয়, ঢাকায় এই কারফিউ পাস দিবেন ডিএমপি কমিশনার, মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনার আর মেট্রোপলিটনের বাইরে অনুমতি দিবেন জেলা ম্যাজিস্ট্রেট। নির্দেশ অমান্য করলে ১ বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। কারফিউ শিথিলে জেলা ম্যাজিস্ট্রেটের সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা নেবে সেনাবাহিনী। সহিংসতাকারীদের দেখামাত্র গুলি করারও নির্দেশ দেওয়া হয়েছে। ঘরের বাইরে যাওয়া যাবে না লিখিত অনুমতি ছাড়া। কোটা সংস্কারের আন্দোলনকারীরা সরকারের কাছে ৮ দফা দাবি তুলে ধরেছে। শুক্রবার দিবাগত রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সরকারের ৩ মন্ত্রীর কাছে দাবিগুলো তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও সহ সমন্বয়ক হাসিব আল ইসলাম। সরকারের মন্ত্রীদের মধ্যে ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। কোটা বিরোধীদের দাবিগুলো হলো সরকারি চাকরিতে কোটা ৫% নামিয়ে আনা এবং সংসদে আইন পাশ, আবাসিক হল খুলে দেয়া, শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার, দোষী ভিসি প্রক্টরদের পদত্যাগ, ক্যাম্পাস থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যাহার। দাবি জানানোর পর সমন্বয়করা জানান, কোনো বৈঠক নয়, দাবি তুলে ধরেছেন তারা। আইনমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি যৌক্তিক, বাস্তবায়নও কঠিন নয়।
আমরা আজকে কোনো সংলাপ নয়, কোনো আলোচনা নয়, শুধু আমাদের যে দাবিগুলো পৌঁছে দিতে এসেছে সেই দাবি ছিল ৮টি। ছাত্রলীগকে উস্কে দেওয়ার জন্য এবং আইন শৃঙ্খলা বাহিনীকে হামলার নির্দেশনার জন্য তদন্ত সাপেক্ষে সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিকে বিচারের আওতায় আনতে হবে।
সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানের উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর কথা বিবেচনা করে কোটাকে ন্যূনতম মাত্রায় ৫% এনে সংসদে আইন পাশ করতে হবে।
গতকাল আমাদের ছিল কমপ্লিট শাটডাউন এবং আমাদের আগামীকাল কমপ্লিট শাটডাউন কর্মসূচি আমাদের ঘোষণা ছিল। দেখুন, আমরা ইতিমধ্যে জেনেছি সারা দেশে কারফিউ জারি করা হয়েছে। কারফিউ এবং যে শাটডাউনের যে বিষয়টি রয়েছে সেটি ইমপ্লিমেন্টেশনের জায়গা থেকে অলমোস্ট সেম, অর্থাৎ যার যার জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে আমাদের যেই যারা শহীদ হয়েছে তাদের জন্য নিজ নিজ জায়গা থেকে দোয়া প্রার্থনা করা এবং কালো ব্যাজ ধারণ করার আমরা আহ্বান জানাবো।
তাদের দাবিটা আমরা হাতে নিয়েছি তাদের কাছ থেকে এবং আমরা তিনজনে এতক্ষণ আলাপ আলোচনা করলাম। তো যেটা আমাদের কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে কোটার যে পরিমাণের কথা তারা বলেছে সেটা তাদের আমরা দেখেছি এবং দেখে এটার একটা যৌক্তিক সমাধানে যাওয়া সম্ভব বলে আমরা মনে করি।
দিনভর।